Hello everyone, welcome back to my channel NS world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকে ছাদ থেকে শুরু করছি, বুঝতেই পারছো ব্লগটা। এখন এসেছি ট্যাঙ্কিতে জল আছে নাকি দেখতে। এই যে ট্যাঙ্কি, আজকে সকালে আসলে ট্যাঙ্কিতে জল আসেনি, মানে জল নেই, সকালবেলা জলই আসেনি। তো ওই দেখো আমাদের কোয়ার্টারের চারি সাইড, তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে, দাঁড়াও।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের ওপরের থেকে চারি সাইডের ভিউ, জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগে দেখতে। তো এখন আমি দেখছি আমাদের ট্যাঙ্কিটায় কতখানি জল আছে। আসলে সকালবেলা যে জল আসেনি সেটা তো আমি জানি না, কারণ সকালে জল আসে মোটামুটি 5টা থেকে 5:30টার সময়, তখন তো আমি অতটা দেখি না কল খুলে। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি দরজা বন্ধ করে শুয়ে পড়ি। তো এখন দেখছি জল নেই, তো ভাবলাম আজকের দিনটা ভীষণ কষ্টেই যাবে।
চলো এবার নিচে যাওয়া যাক।
তো এখন আমি নিচে যাচ্ছি। এই সিঁড়িগুলো এত বেশি মানে কি বলবো খাড়া খাড়া, ওপরে উঠতে ভীষণ কষ্ট হয়। বাড়িতে যেমন সিঁড়িগুলো বেশ সুন্দর হয়, কিন্তু এখানে সেটা না। দেখো এখানে আমি চা চানাচুর নিয়ে বসে পড়েছি। এটা কিন্তু একদম সকালের ভিডিও, এটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলায় চা চানাচুর এইসব নিয়েই বসেছিলাম।
এখন তো বাজে 5টা, তো এখন জল আসলো, মানে সেই সকাল থেকে জল নেই, কি অবস্থা গাইস। মানে জল জল করে সবাই পাগল হয়ে যাচ্ছে। গাড়ি করে জল দিতে এসেছিলো, তোমাদের দাদাভাই তো এক বালতি জল এনে রেখে দিল। এক বালতি এনেছি আমরা, কারণ ভাবলাম যদি ফ্রেশ জল আসে তো আর প্রয়োজন নেই। তো এখনই জল আসলো, এখন আমি যাবো ছাদে দেখতে যে জল উঠছে নাকি ট্যাঙ্কিতে। তো চলো দেখতে যাওয়া যাক, আরেকটু পরে যাব, মানে 2 মিনিট পরে, কারণ এক্ষুনি জল আসলো, আর একটু স্পিডে আসলে ওপরে ট্যাঙ্কিতে জল উঠবে। আর আজকে সত্যি বলছি গ্রামই ভালো, মানে এই জায়গায় জল না থাকা মানে কোনো কিছু নেই। আমি তো ওই একটুখানি জল ছিল, অল্প অল্প করে সব কাজ করেছি, মানে স্নানটা করার পরে বাসনগুলো তো রেখেই দিয়েছি, এখন সব ধোবার। তোমাদের দাদাভাই দেখো 4 প্যাকেট নুডলস নিয়ে এসেছে, কাপ নুডলস, আরও অনেক কয়েকটা জিনিস এনেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইগুলো ও বললো খাবে, এখন বললাম বানিয়ে দে, এখন খেলো না, চলে গেছে ও। তো একটু বাইরে আমি বসেছিলাম, চলো বসা যাক, রোদ নেই কিন্তু বাইরে ভাল লাগছে বসতে। চলে এসেছি আবার ছাদে, কেউ নেই, পা ব্যথা বাবারে। এই ছাদে ওঠা গাইস অসম্ভব। এখন দেখি ট্যাঙ্কিতে জল উঠছে নাকি। এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কি, চলো দেখো যাক, এর উপরে উঠে দেখতে হবে, দাঁড়াও।
যাক, এখন তো জল আসছে, দেখতেই পাচ্ছ ফ্রেশ জল এসেছে। তো এখন এই ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যাক, এখন আর কোনো কাজ করব না। আর এখন দেখো কি সুন্দর লাগছে ওপর থেকে, এই সূর্যটা অস্ত যায় যখন এত সুন্দর লাগে, মানে কি বলবো। আর ওপরে এই যে চারি সাইডে একটুখানি ঘুরলাম আমি। ছাদে খুব কম আসা হয়, এই কোয়ার্টারে আসার পরে 3 মাসে মনে হয় কয়েকবারই গেছি হাতে গোনা। তো এখন নিচে যাচ্ছি, আবার দেখাচ্ছি, দেখো এতগুলো সিঁড়ি, আবার নিচে যেতে হবে।
ওই দেখো গাইস, আমাদের কোয়ার্টারের ছাদ ফুটো হয়ে গেছে, এখান দিয়ে জল পড়ছে। ফুটো না, ব্যাপারটা হচ্ছে ওপরে যেই কোয়ার্টারটা তার কল খোলা আছে, সেই জন্য মানে বেসিনের কল দেখো একই জায়গায় সব। না আমাদের এখানে বেসিন যেমন, ওপরে যাদের কোয়ার্টার তাদেরও এখানেই বেসিন, তাদের কলটা খুলে রাখা, ওই জন্য একভাবে জল পড়েই যাচ্ছে। এবার ওপরে তো এখন খালি কোয়ার্টার, এখন কেউ নেই। তোমাদের দাদাভাইকে আমি বললাম যে ওই কলটা বন্ধ করে দিয়ে আসছে, তো দিয়েও আসছে না, আর ওখান দিয়ে একভাবে জল পড়েই যাচ্ছে। রোজ প্রায় 3-4 দিন ধরে অমন করে জল পড়ছে। ওপরে দাদাটা এসে আর বন্ধ করেনি কল। তো এখন জল আসলেও অবস্থা দেখো, আমি এখন বাসন ধুচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন 6:30 বাজে, আর নিচে দেখো জল পড়ে, বুঝতে পারছো কিনা জানি না, জল পড়ে ভর্তি হয়ে গেছে। এই টপ টপ করে জল পুরো ছিটিয়ে ছিটিয়ে পড়ছে। কি করা যাবে এখন তোমাদের দাদাভাই কুড়ে। চলো দেখি বাসনগুলো মেজে নিয়ে, এখন অনেকগুলো ছিল ধুয়েছি। চলে এসেছি মুড়ি, চানাচুর আর চা আর পাউরুটি নিয়ে। চানাচুরের প্যাকেট তো থাকবেই, ওটা ম্যান্ডেটরি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মুড়ি নিয়ে এসেছে, ও একা নিয়ে এসেছে। আমি ওর সঙ্গে গেলে আমাদের ওখানে সাদা লম্বা লম্বা মুড়ি আনে, আর ও এনেছে দেখো লাল লাল ছোটো ছোটো, একটু অন্যরকম টেস্ট মুড়িগুলোর। তো এখন খাওয়া যাক, এখন একটু বসে বসে খাই, অল্প কটাই নিই।
হ্যালো, এখন সকাল 11টা বাজে। কালকে তো ব্লগটা কন্টিনিউ আর করিনি, মানে ব্লগটা শুরু করলাম তারপরে করেওছি, মানে সারাদিন আর তেমনভাবে ব্লগ করা হয়নি। আসলে ভাবছি আর ব্লগ করবো না, ব্লগ করা ছেড়ে দেবো। কিন্তু ভাবলাম যেহেতু ওই ব্লগটা 9 মিনিট না 4 মিনিটের ব্লগ হয়েছে, মানে ভাবো পুরো দিনে আমি 4 মিনিট মাত্র ব্লগ বানিয়েছি। তো ভাবলাম যখন 4 মিনিট কষ্ট করে বানিয়েছি, বাকিটুকুনিও মানে মোটামুটি 8 মিনিটের একটা ব্লগ করে আজকে পোস্ট করে দেবো, তারপর আর ব্লগ বানাবো না। আসলে আমি পুরো ডিমোটিভেট হয়ে যাচ্ছি ব্লগ বানানোয়, জানি না কেন ব্লগে হট করে আমার রিচটা ভীষণ ডাউন হয়ে গেছে। কোনো শর্টস ব্লগ কোনো কিছুতেই তেমনভাবে একটা ভিউ আসছে না। এত রিচ ডাউন হওয়ার কারণটা আমি ঠিক বুঝতে পারছি না কি, তো আমি চেষ্টা করছি জানার কি কারণে এতটা পরিমাণে রিচ ডাউন হয়ে গেল। মানে দু একটা টেক চ্যানেল দেখছিলাম, তারা বললো এই টাইমটা একটু রিচ ডাউন হয়, কিন্তু তাই বলে আমি মানতে পারছি না। যাই হোক, সেই সব ঘটনা পরে, 1 মিনিট ধরে বকবক করছি। তো এখন সকাল 11টা বাজে, এখন আমি রান্না বসিয়েছি। আজকে সিম্পল মেনু হবে, তো ভাবলাম আজকে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে কাজগুলো শুরু করব। কাজ বলতে সকালে হয়ে গেছে, এখন শুধু পোছা লাগাবো। তো দেখতে থাকো কি করি না না করি আমি এখন।
আর এই দেখো, এই কাঠবেড়ালি পাখি এরা সব বীজ খেয়ে যায়। মানে এই যে মাটির উপরে বীজ ছড়ানো আছে, যদি ওদের চোখে একটাও লাগে, বীজ দেখতে পারে ওরা, ওরা সব খেয়ে নেবে। তো তোমাদের দাদাভাইকে তো তাও বলেছিলাম একটুখানি মাটির ভেতরে দিয়ে দিতে, ওই দেখো কি খাচ্ছে। ভালো লাগে দেখতেই। অনেক এখানে পাখি, টিয়া পাখি, কাঠবেড়ালি ভর্তি এই জায়গাটায়। যাই হোক, সকাল সকাল রোদ বেরিয়েছে। আর তোমাদেরকে দেখাই, এই জায়গাটায় হালকা হালকা চারাও বেরিয়েছে, দেখা যাচ্ছে। এই দেখো ছোট্ট ছোট্ট চারা, এখন কবে হবে দেখা যাক। আর ওইগুলোই তো বেরোয়নি, ওগুলো এখনো টাইম লাগবে অনেক।
আচ্ছা, তোমাদের সঙ্গে কথা বলার পরে চলে এসেছি রান্নাঘরে। তো ওইদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডাল আলু দিয়ে লাউ দিয়ে একটা সবজি আর ফুলকপি আলু ভাজা, এগুলোই কিছু রান্না করব। আর দেখো চালটা কম ছিল, একদমই কম ছিল। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, ও আবার সকালবেলা চাল নিয়ে এসেছে, তো আমি এখন ঢেলে নিচ্ছি। আসলে চালটা তোমাদের দাদাভাই বেশিরভাগ টাইম আমাকে ঢেলে দেয়, কারণ আমি চালটা যখন আনে তখন হয়তো কোনো কাজ করলে ও চালটা আবার কোটোয় ঢালে। তো আজকে যেহেতু ও সকালে টাইম পায়নি, তাই আমি চালটা ঢালছি। আর যেটা বলছিলাম, আমি মনে হয় আর ব্লগ করব না, কারণটা বলি তোমাদেরকে। কারণটা হচ্ছে আমার চ্যানেলের ভিউ যেটা বললাম একদমই কমে গেছে, জানি না এর কারণটা সঠিক কী। তো আমি তো চেষ্টা করছি দেখার, কিন্তু আমি যেই পরিমাণে ভিডিও ছাড়ছি সেই পরিমাণে আমার ভিডিওতে ভিউ আসছে না। হঠাৎ করেই এটা হয়েছে, এমনটা ছিল না আগে, বেশ ভালোই ঠিকঠাক ভিউ আসতো, কিন্তু জানি না কেন একদিনকে রিসেন্ট দেখছি হট করে ভিউ কমে গেল। তো আমি ভাবছিলাম হয়তো এক দুদিনের ব্যাপার, কিন্তু না, এখনও ঠিক হচ্ছে না। ওই জন্য ভাবছি কয়েকদিনের গ্যাপ নেব। তো এরপরে হয়তো তোমরা আমার চ্যানেলে ব্লগ নাও দেখতে পারো আর শর্টও দেখতে নাও পারো, কারণ আমি ভাবছি কয়েকদিন শর্ট ব্লগ কোনো কিছুই আর পোস্ট করব না, কারণ কষ্ট করে ভিডিও ছাড়ার পরে ভিউ না আসলে সেটা তো ঠিক লাগে না। তো যাই হোক, এটাই বলার ছিল যে আমি এখন কয়েকদিন আর ভিডিও করব না। তারপরে দেখো মুড়ি ঢেলে নিলাম, আর তারপরে রান্নাবান্না করে নিয়েছি, আর সেগুলো কিছুই ভিডিও করিনি, কারণ মনই লাগছিল না আজকে আর ভিডিও করার। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।